এই যে দাদু, একটা কি, এটা কি পেয়েছো?
কাংড়া হ্যালো।
ও ও দেখো দাদু খুব মজা করে ক্যাংড়াটা ধরলো। আর একটা নেবো?
No no no.
দেখো গাছ পাকা খেজুর এই দাদারা দিল, তারপরে এ অনেকগুলো।
ভালো খাও খাও।
দেখো দাদার সাথে দেখা হলো, খেজুর চেয়ে খেয়ে নিলাম। ভাই সাধারণত গাছে ফল থাকে, ফুল থাকে, পাতা থাকে, কিন্তু এখানে তো অন্যরকম দৃশ্য। গাছে দেখো গেঞ্জি ঝুলে আছে, এ দেখো, এ দেখো ঠিক চরের পাশে দেখুন কি সুন্দর একটা মন্দির, এই যে দারুণ ডিজাইন করেছে। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও আজকে খুব ভালো আছি। বন্ধুগণ, আমি কখনো এটা আশাই করিনি যে তোমরা আমাকে এত ভালোবাসা দেবে। আমি শুধু এটাই বলেছি যে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে। আমি একদিনে এক হাজার পূর্ণ করে দিলে লাভ you তোমাদের এত ভালোবাসার জন্য। ফাইনালি আমি চলে এসেছি এমন একটা জায়গায় যে সবাই তো আর বড় লোক না যে পকেটে এরকম বান্ডেল থাকবে, তাই না? সুন্দরবন, কাশ্মীর, লাদাখ, দার্জিলিং যাওয়ার মতো তো সবাই ক্ষমতা নেই, কিন্তু কিছু কিছু মানুষ আছে আমার মতো, যারা কি মিডল ফ্যামিলি। এবার তাদের একটা প্রশ্ন থাকতে পারে, দাদা আচ্ছা দাদা এই পঞ্চাশ ষাট টাকা বা একশো টাকার ভিতরে কি ভালো কোনো জায়গা আছে ঘোরার মতো? তো আমি তোমাদেরকে বলবো হ্যাঁ আছে, খুব সুন্দর জায়গা আছে। এই খুব গরম পড়েছে, আর এই গরমে ছুটি কাটানোর জন্য একশো টাকা পকেটে নিয়ে বেরিয়ে পড়ুন। কিন্তু কোথায় কোথায়? এই গ্রামের অপরূপ দৃশ্য দেখার জন্য জীবন সঙ্গিনীকে হাতে ধরে, I mean প্রিয় মানুষের কথা বলছি, তাকে নিয়ে চলে আসুন। এবং কি সকালে আসুন, সারাদিন বেরিয়ে সন্ধেবেলায় বাড়ি ফিরে যান। খুব সুন্দর একটা জায়গা। এবার কোথায় আপনারা ভিডিও দেখতে থাকুন, আর যেতে যেতে বলছি কিভাবে আপনারা এখানে আসবেন। লেস্টার।
তাহলে শোনো, এবার যারা কলকাতা থেকে আসবে বা বিভিন্ন জায়গা থেকে আসবে, তারা কম বাজেটে ভাড়া বাঁচাতে চাইলে আপনারা ট্রেনে করে চলে আসুন। ক্যানিং লাইনে এসে ক্যানিং লোকাল ধরে নিন, জানলার পাশে একটা উইন্ডো সিট দেখে বসে পড়ুন, কারণ জানলার পাশে বসলে আপনি অপরূপ এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনি চলে আসতে পারেন ক্যানিং শহরে। এবার ক্যানিং শহরে এসে ট্রেন থেকে
বাস আর কত, এবার নেমে পড়ুন এখানে।
ক্যানিং স্টেশন থেকে বের হয়ে এবার ক্যানিং বাজারের ভিতর থেকে হেঁটে চলে আসুন অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ডের কাছে।
আম হবে, লিচু হবে, শুনতে শুনতে বাইরে চলে এলাম। একশো একশো।
এবার ক্যানিং স্টেশন থেকে বাইরে বের হয়ে আপনি যদি মনে করেন আমি অটো করে যাব, তাহলে দশ টাকা খরচা করে চলে আসুন। আর যদি মনে করেন না যাব না, তাহলে কোনো সমস্যা নেই, পায়ে হাঁটা শুরু করুন। পাঁচ মিনিট বা আট মিনিট লাগবে।
ট্রেন থেকে নেমে আপনারা চলে আসুন ক্যানিং ব্রিজের উপরে। ক্যানিং স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরলে আপনাকে দশ টাকায় পৌঁছে দেবে এই ক্যানিং ব্রিজের উপরে। এবার যদি বলেন যে ভাই আমার কাছে তো টাকা নেই, আমি দশ টাকা দিতে পারবো না, তো যারা দিতে পারবেন না পাঁচ মিনিট হেঁটে আসলেই কিন্তু এই ক্যানিং ব্রিজ। একটা কুড়ি টাকা দিয়ে একটা স্প্রাইট কিনুন, খেতে খেতে চলে আসুন এই ক্যানিং ব্রিজের উপরে, ঠিক আছে? আর ব্রিজটা আপনি হেঁটেই পার করুন, হেঁটে পার করে ঠিক ওইদিকে গেলেই আমি আপনাদেরকে দেখাবো সেই সুন্দর অপরূপ সেই গ্রামের দৃশ্য। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে মাতলা নদীর উপরে ক্যানিং ব্রিজ, যার আরেক নাম সুন্দরবনের প্রবেশ দরওয়াজা। এখান থেকেই আপনাকে সুন্দরবন যেতে হলে এখান থেকেই যেতে হবে।
এই হলো ক্যানিং ব্রিজ। ক্যানিং স্টেশন থেকে আপনারা হেঁটে যখন ক্যানিং ব্রিজটা পার করবেন, ঠিক এই ডান দিকে একটা সিঁড়ি আছে রাস্তা, সিঁড়ি থেকে নিচে চলে আসবেন। নিচে এসে ব্রিজের নিচে থেকে এই রাস্তাটা চলে গেছে। ঠিক অপরূপ সেই গ্রামীণ দৃশ্য দেখার জন্য ভিতরের দিকে আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে আমি সত্যি আজকে বলবো কুড়ি টাকায় আপনি এখানে এসে খুব ভালোভাবে সারাদিন একদম শান্তিপূর্ণ একটা জায়গা ঘুরে যেতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন। এইটা হলো মাতলা রিভার, MatlaNodi, ক্যানিং MatlaNodi. এই নামে কিন্তু একটা স্টেশন আছে। ক্যানিংয়ের আগে স্টেশনের নাম কিন্তু মাতলা স্টেশন। সো ভিডিওটা দেখতে থাকো আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি কিন্তু ফাইনালি সেই গ্রামে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সরু রাস্তা, এক পাশে মাতলা নদী আর এক পাশে এই গ্রামীণ পরিবেশ। সহজ সরল মানুষ এখানকার। দিদা, এই গ্রামের নাম কি? কাঁঠালবাড়ি। আচ্ছা বন্ধুগণ, এই গ্রামের নাম হলো কাঁঠালবাড়ি, যেটা আমার জানা ছিল না, কারণ জানা ছিল কিন্তু মনে পড়ছিল না। সো দিদার কাছ থেকে শুনতে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে না, বাট খুব সুন্দর একটা জায়গা।
গিয়েছিলি হয়তো মনে পড়ছে না। এটা এখানে কাঁঠাল বেড়ে এই হাড়
এখানে ফেমাস কি?
হ্যাঁ,
এখানে ফেমাস কি বেশি, কি বেশি পাওয়া যায়?
কি পাওয়া যায়?
হ্যাঁ,
কি পাওয়া যায়? দেশি জিনিসপত্র পাওয়া যায়।
দেশি জিনিসপত্র, মাটির জিনিসপত্র কি?
হ্যাঁ, মাটির না, এইসব ছাগল গরু এইসব।
আচ্ছা আচ্ছা, একদম গ্রামীণ পরিবেশ যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে তোমার, হ্যাঁ,
আচ্ছা, এখানকার মানুষরা বেশিরভাগ কি কাজ করে? এই মৎস্যজীবী।
এই সব জোগাড়ে কাজ করে, সব কলকাতায় কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই দেশ বাড়ি এই মাটি কাটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ, দেখতে পাচ্ছ কি সুন্দর ঘর, এইগুলো সেই অ্যালবেস্টারের ঘর, মাটির ঘর। দেখো খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা গ্রাম।
তারপরে দেখতে পেলাম এই চোখ জোড়ানো দৃশ্য, মনে হয় কোনো ফটো বা ক্যালেন্ডার বা কোনো দেয়ালে আঁকা ছবি আমি দেখতে পাচ্ছি। আর আমার খেয়াঘাটের মাঝি কবিতার কথা মনে পড়লো এই দৃশ্য দেখে।
তো আমার প্রিয় বন্ধুগণ, আমি কিন্তু এখন রয়েছি কাঁঠালবাড়ি দ্বীপে। কাঁঠালবাড়ি দ্বীপ। আপনারা কিন্তু একটা কথা জেনে নিন, এই যে আমাদের ক্যানিং মাতলা রিভার বা ক্যানিং ব্রিজ, এই ব্রিজের উপর থেকে কিন্তু আপনারা যারা সুন্দরবন যেতে চান তাদেরকে যেতে হবে। এই কাঁঠালবাড়ি দ্বীপ এটা কিন্তু একটা মিনি সুন্দরবন। আর এখানকার পরিবেশ, এখানকার মানুষরা একদম সহজ সরল। সবসময় শহরের কোলাহল, ব্যস্ত জীবন, বাসের হর্ন, ট্রেনের হর্ন, এবং কি কীরকম একটা কিচিরমিচির শহর, তাই না? সেই থেকে যদি দূরে কোথাও শান্তি এবং নির্জন জায়গায় আপনারা সারাদিন ঘুরতে চান একদম ভালোভাবে, যে কোনো কোলাহল চান না বা কোনো আওয়াজ শব্দ চান না, আপনারা চান যে নিরিবিলি একটা পরিবেশ, তাহলে আপনারা কিন্তু শিয়ালদা থেকে কুড়ি টাকা টিকিট কেটে ক্যানিং চলে আসুন। আর ক্যানিং থেকে মাত্র দশ মিনিট হেঁটে আপনি চলে আসতে পারবেন এই কাঁঠালবাড়ি দ্বীপ। আর দ্বীপটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো, কত সুন্দর ছোট ছোট ডিঙি নৌকা, তারপরে আরও কত কী রয়েছে, ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন তো একদম এই যে MatlaNodi, এই MatlaNodi র পাশে কিন্তু এই কাঁঠালবাড়ি দ্বীপ বা এই কাঁঠালবাড়ি চর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ।
আমাদের পাশে কিছু কিছু জায়গা এমন আছে যা দেখে আপনি আপনার মুখের ভাষা হারিয়ে ফেলবেন, কারণ এক মুহূর্তের জন্য আপনার এটা মনে হতে পারে এটা কি বাস্তব না কোনো ফটোগ্রাফি।
দাদু মাছ হয়েছে? পাননি একটা?
সবে এলাম তো।
সবে এলেন? কি মাছ ওঠে দাদু?
ওই কাঁকড়া বাংলা চিংড়ি মিংড়ি না, ওই একটা পাঁচশো মাছ উঠেছে, কটা কাঁকড়া উঠেছে।
উঠেছে কি? এই যে এখানকার পরিবেশ, গ্রামীণ পরিবেশ কি সুন্দর। এই যে দেখুন দাদু কি পেয়েছে দেখি। এ দেখো জালের ভিতরে একটা মাছ উঠেছে। আচ্ছা, একটা ক্যাংড়া মাছ উঠেছে, একটা ক্যাংড়া উঠেছে।
হুম, পাঁচশো মাছ।
এটা কি মাছ? ও সত্যি খুব সুন্দর দৃশ্য। এই তো এগুলো তাজা ক্যাংড়া দেখতে পাচ্ছেন। এই একটা, ওই একটা এই দাদু বের করছে, দেখুন কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন তো।
হুম
এই যে কামড়াবে না?
হুম, কামড়াই তো।
কামড়াই তো, কামড়াইলে কিন্তু রক্ত বের হবে, তাই তো?
হ্যাঁ
এই যে দাদু ভেঙে নিল, কামড়ানোর যন্ত্রটাই ভেঙে দিল, যা
হ্যাঁ, আর ভাঙাতে পারবে না, এই ফেকো এই হয়ে গেল,
হয়ে গেল। এই যে এগুলো ফেলে দিল, এখন যে মেন জিনিসটা নিয়ে নিল।
নিয়ে নিলাম। হ্যাঁ
খুব সুন্দর একটা, দেখতে পাচ্ছ তোমরা? দেখো
হ্যাঁ,
ফেলো, ওয়াও। দেখো তোমরা গ্রামে না এলে কিন্তু এই দৃশ্য দেখতে পাবে না, খুব মিস করবে। এগুলো শুধু গ্রাম অঞ্চলে এলেই এই যে দেশীয় এই মাছ ধরার এই যে এই তরিকাটা, এটা একমাত্র গ্রামের দৃশ্য বা গ্রামের দিকে এলেই দেখতে পাবে।
হুম হুম,
এই দেখো এবারও দাদুর কিছু ওঠেনি, কারণ জলটা এত পরিষ্কার তো, এই জন্য করে এখানে কিছু নেই। তবে ওই একটা দুটো ক্যাংড়া বা একটা দুটো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমিও কিন্তু জলের ভিতর থেকে হাঁটছি, দেখো দেখো সেই লাগছে আমার কাছে কিন্তু। ওই ছুটেছে, ওই ছুটেছে, ওই ছুটেছে, ওই ছুটেছে। ইস, দাদু কি একটা মাছ দেখতে পেয়ে খুব জোরে ছুটেছে। এই দেখো এবার উঠবে কয়টা মাছ, কেন কি অনেকগুলো মাছ লাফাচ্ছিল এখানে, এই দেখা যাচ্ছে। দেখো এ দেখো বন্ধুগণ, আমি জলে নেমে পড়েছি। এ দেখো, এই যে দাদু একটা কি, এটা কি পেয়েছো?
কাঁকড়া হ্যালো।
ও এ দেখো দাদু খুব মজা করে কাঁকড়াটা ধরলো। এ কাঁকড়া বলে তাই তো?
হ্যাঁ,
এ কাঁকড়া দেখো কত বড় পেয়েছে। কাঁকড়া কি দিয়ে রান্না করবে দাদু এটা?
লাউ চিড়ে দে, কুমড়ো দিয়ে।
লাউ কুমড়ো দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ, যেটা ভাল লাগবে সেটা, শুধু ঝাল, আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম জিরে বানাবো।
ও জিও, কাজ হয়ে গেল। দেখি কি করলে দেখি, যা হয়ে গেল কাজ।
এই ভেঙে নিলাম।
দেখতে পেয়েছো কত সুন্দর দৃশ্য, চারিদিকে জল।
গরম পড়ছে তাই না? এবার ফুল জিন্স প্যান্ট পরে বা ফুল হাতা টি শার্ট পরে গরমে কে বের হবে, প্রয়োজন নেই। একটা টি শার্ট পরুন আর একটা হাফ প্যান্ট পরুন, এই যে এই যে একটা হাফ প্যান্ট পরুন, ব্যাস বেরিয়ে পড়ুন, আপনাকে কেউ কিছু বলার নেই এখানে। এখানকার মানুষরা খুব ভালো, একদম মিশুটে, আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে, এবং কি একদম সহজ সরল মানুষ এই কাঁঠালবাড়ি চরের এই দ্বীপের মানুষগুলো। যারা শহরের জীবন থেকে ক্লান্ত হয়ে গেছেন, আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা ক্যানিং এই কাঁঠালবাড়ি চর চলে আসুন, একদিন ঘুরুন, ঘুরে দেখুন এই জায়গাটা কত সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ, শান্ত হাওয়া। খুব রোদ পড়ছে কিন্তু, হ্যাঁ, কিন্তু এই রোদটা বোঝা যাচ্ছে না, কারণ এত সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, আপনাদেরকে বোঝাতে পারছি না, সেই জন্য রোদ বোঝা যাচ্ছে না। চরের পাড়ে আপনারা যারা শামুক ঘুরোতে ভালোবাসেন, এই দেখুন কত শামুক এখানে, ও মাই গড, এই দেখুন, দেখতে পাচ্ছ কত শামুক এখানে, কি সুন্দর সুন্দর, এই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর শামুক। আমি তো মনে করবো এটা মিনি দীঘা। এত বড় চরে বা এত বড় একটা দ্বীপে শুধু একটাই বাড়ি। এই দেখুন, যখন বৃষ্টির সময় হয় বন্ধুগণ, যখন বৃষ্টির সময় হয়, খুব জোরে বৃষ্টি হয়, তখন এখানকার যা ওয়েদার, এখানকার দৃশ্যটা যা জাস্ট অপরূপ দৃশ্য হয়। কারণ আমি তো ইমাজিন করতে পারছি যে কি সুন্দর দৃশ্যটা এখানে হয়। এই দেখতে পাচ্ছেন চারপাশে সমুদ্র, I mean sorry, এই MatlaNodi জল, আর এই ছোট্ট দ্বীপের ভিতরে ছোট্ট একটা ঘর, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর, দ্বীপ। কি করছে এরা দ্বীপের মানুষরা? ঠিক চরের পাশে দেখুন কি সুন্দর একটা মন্দির, এই যে দারুণ ডিজাইন করেছে। দেখুন শিব শিব পার্বতী ভিতরে দেখতে পাচ্ছেন। এই তো যাদের মন্দির তাদের বাড়ির পাশে ছোট্ট একটা বাড়ি, কিন্তু এই চরের পাশে দেখতে পাচ্ছেন, এই চর বা দ্বীপ এর পাশে কিন্তু এই সুন্দর একটা মন্দির। এই যে দেখুন, এই চরের বেশিরভাগ বাড়িগুলো কিন্তু এই মাটির তৈরি, দেখতে পাচ্ছেন মাটির তৈরি ছোট ছোট কুড়ের ঘর, খুব সুন্দর দৃশ্য কিন্তু এগুলো, এখান ছাড়া দেখতে পাবেন না। শুধু তাই নয়, বড় বাড়িও আছে, আর এখানে বুলেটও আছে, দেখতে পাচ্ছেন।
এগুলো এগুলো কি খাচ্ছ তোমরা?
হ্যাঁ, আবার দিতে হলো বাবা।
দেখো পাকা একটা নেবো।
No no no.
দেখো গাছ পাকা খেজুর এই দাদারা দিল, দাদা এ অনেকগুলো।
দাও দাও, না ভালো খেজুর দুটো দাও। হ্যাঁ খাও খাও খাও।
হ্যাঁ খাও।
দেখো দাদার সাথে দেখা হলো, খেজুর চেয়ে খেয়ে নিলাম। খুব এ দেখো কি পাকা, একদম লাল, খেয়ে দেখি মিষ্টি আছে কিনা। ঠিক আছে ভাই, মিষ্টি আছে। এ ভাই এদিকে বেরি পেরি আছে কি, যেতে পারবো? বেরি পেরি আছে এরকম বাঁধ কোথাও?
হ্যাঁ এই দেখুন।
কোন দিক থেকে যাবো? আচ্ছা আচ্ছা, দেখেছো এখানকার মানুষরা মানে কত ভালো, তোমাদেরকে বোঝাতে পারছি না, একদম মিশুকে টাইপের। আমি ওরা খাচ্ছে, আমি দেখলাম, আমি বললাম যে দেখো ধুলাগুলো উঠছে, আমি বললাম যে তোমরা কি খাচ্ছ, আমি খাবো। তা আমাকে দিয়ে দিল কতগুলো, দেখতে পাচ্ছ? ভিক্ষা করে ভিক্ষা করে খেলাম, মজা করছে। খুব সুন্দর চর ভাই। ভাই সাধারণত গাছে ফল থাকে, ফুল থাকে, পাতা থাকে, কিন্তু এখানে তো অন্যরকম দৃশ্য। গাছে দেখো গেঞ্জি ঝুলে আছে, এই দেখো, এ দেখো, ও ভাই এটা কি গাছ, টি শার্ট গাছ মনে হচ্ছে। দেখো কতগুলো ঝুলে আছে, এই দেখো, খুব সুন্দর একটা দৃশ্য। ওয়াও, একটা সেই ব্রিজ দেখতে পাচ্ছি, ওখানে যাব চলো। এখানে প্রচুর ভেড়ি বাঁধ আছে, ফিশারি, মাছ চাষ করেছে এরা, দেখতে পাচ্ছেন সব জায়গায় এগুলো পুরো মাছ চাষ হচ্ছে, এটা ফিশারি। আর আপনি যদি বিকেলবেলা করে এই দ্বীপগুলো বা চর বা এই ফিশারিগুলো ঘোরেন, একদম কোনো ক্লান্ত মনে হবে না, ঠান্ডা হাওয়া চলছে, কি সুন্দর পরিবেশ। এই যে এখন বাঁশের এই সেকো, ও ভাই যেতে পারবো? চলুন যাই। বিশ্বাস করুন, সে কয়েক বছর আগে আমি যখন গ্রামে ছিলাম, তখন আমাদের বাড়িতে যাওয়ার জন্য কোনো ব্রিজ ছিল না, এই বাঁশের তৈরি এরকম সেকো ছিল, আর এভাবে ব্রিজ তৈরি করেছিল, কিন্তু এই বাঁশের তৈরি ব্রিজ দিয়ে আমাদের যেতে হতো। তো আজকে সেই কথাটা আমার মনে পড়েছে, কয়েক বছর আগের কথা। দেখুন কি সুন্দর ব্রিজ, দেখতে পাচ্ছেন? এ দেখুন কি সুন্দর ব্রিজ, নিচে একদম পরিষ্কার ক্লিন জল, উপরে বাঁশের তৈরি ব্রিজ, আর আমি হেঁটে যাচ্ছি, ঠান্ডা হাওয়া বইছে। আমি নিজের চোখে দেখছি, আমার এত ভালো লাগছে, আপনাদেরকে বোঝাতে পারছি না যে সত্যি এই জায়গাটা কত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন, একদিনে ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা। আবার বিকালের দিকে বাড়ি ফেরা যাবে এখান থেকে ঘুরে।
দেখতে পাচ্ছেন তো, এই যে এখানে একটা ছোট্ট কুড়ের ঘর, যাদের এই ফিশারি মনে হয় তাদেরই ঘর এটা। দেখতে পাচ্ছেন, এই যে কেউ নেই, তালা মারা। তবে দৃশ্যটা কিন্তু অপরূপ। আপনি যেখানে সেখানে এসে বসে থাকুন, যেখানে সেখানে এসে ঘুরুন, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। এবং কি আপনার যদি খিদে পায়, খাবারের ব্যবস্থাও এখানে কিন্তু আছে। এই ব্রিজ থেকে আমাকে পার হতে হবে, ভয়ঙ্কর ব্রিজ। এটা কি দুটো গাছ পুঁতে রেখেছে, যাবো, চলে এলাম। খুব তো বন্ধুগণ, বেশ মজা করে কিন্তু আমি এই কাঁঠালবাড়ি চর, এই দ্বীপটাও খুব মজা করে ঘুরলাম। খুব সুন্দর একটা জায়গা, এখানকার মানুষরাও খুব ভালো, দেখতে পেয়েছেন খুব মিশুক টাইপের মানুষ। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবে। আর তোমরা কি এমন ধরনের ভিডিও চাও তাহলে আমাকে বলো, আমি করব। তোমাদের কী ধরনের ভিডিও পছন্দ আমাকে জানাবে, তাহলে আমি ওই ভিডিওগুলো করার চেষ্টা করব। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে। নতুন হয়তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো। আমার মনে হয় খুব জোরে বৃষ্টি আসবে, তাই আমি এখান থেকে বেরিয়ে পড়ি। দূর দূরান্ত কোনো ঘর বাড়ি নেই, আমার ক্যামেরা মোবাইল সব ভিজে যাবে, তাই এখান থেকে বেরিয়ে পড়ছি। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো এবং কি সাবধানে থেকো। Tata, bye.